আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনে হয় পৃথিবীর জীবনের সবচেয়ে বড় পাহাড়, পানামার লাস্ট। এর চাইতে মনে হয় না আর উপরে কোনো। হ্যাঁ, এই ইন্ডিয়ান ভাইরা অনেক কষ্ট করে আইছে। এত উপর পাহাড়, একটা পাহাড়ের উপর একটা পাহাড়, একটা পাহাড়ের উপর একটা পাহাড়, কত খাড়া, কত ডেঞ্জারাস। আমার মনে হয় কোনো অসুস্থ লোক, হার্টের লোক আসার তো দরকার নাই, ভালো লোকও আসার দরকার নাই। এত কষ্ট, এত কষ্ট, 40 লক্ষ 45 লক্ষ টাকা দিয়ে খরচ করে এই জঙ্গল ফাড়ি দিয়ে আমেরিকা যাওয়ার কোনো মানেই হয় না। এই যে দেখেন কিভাবে উঠতেছে, কত কষ্ট। দোয়া করবেন সবাই, যারা আইসে আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আমিগো।
अरे मैं बैग के बांध लेना चाहता हूँ।
यार, ये भी तो दिया, कहाँ कहाँ गया अजय?
उनको बैग के बांध ले।
ये भी तो दिया।
मेरे तो सही काम करता देखिए।
আর আসেনি।
दिया।